হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম চায়না জর্জেট, শিফন জর্জেট যেটাকে বলে, একদম China chiffon China chiffon georgette, 3.5 হাত বহরের বোরকার কাপড়।
China georgette, chiffon georgette collection আমরা দেখব। 3.5 হাত বহরের, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো হবে। দেখেন সবই করতে পারবেন,
এগুলো জামা, গাউন, বোরকা সবকিছু করতে পারবেন। 3.5 হাত বহরের কাপড়। এগুলো খুচরা মূল্য কিন্তু আমরা এখানে 180 টাকা গজ বেঁচে থাকি। সো ভিউয়ার্সদের জন্য দাম থাকবে মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা।
একদম নতুন কালেকশন, 160 টাকা গজ হয়ে যাবে।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
কালারগুলো দেখেন, অনেক কালার আছে, কালারগুলো আমরা দেখে নিই।
স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
বহর থাকবে ফুল 3.5 হাত,
যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভালো লাগে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন 160 টাকা পার গজ, এগুলো কিন্তু বিক্রি হয় 180-200 টাকা গজে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা পার গজে।
মাত্র 160 টাকা, 3.5 হাত বহরের কাপড়। হ্যাঁ হ্যাঁ
যার যে কালার যে প্রিন্ট ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, আর যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
হ্যাঁ, ভিডিওতে যা দেখবেন ওইটাই পাবেন।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিবেন, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা নেবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
কাপড়গুলো দেখেন কত সুন্দর সুন্দর, যে বাটিক জর্জেট, এটা বাটিক, বাটিকের মধ্যে কালেকশন আছে।
অনেক সুন্দর জি। এটা হচ্ছে বাটিক প্রিন্ট, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে হলুদের মধ্যে একটা অনেক সুন্দর কালার আছে, মানে মুগা কালার,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর।
মাত্র 160 টাকা, 3.5 হাত বহরের কাপড়।
মাত্র 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন 160 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না,
কালারগুলো দেখেন, এগুলো সব নতুন কালেকশন।
অনেক সুন্দর।
ভাই এক জায়গায় বসে আগে তুই হিসাব করতো।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো কালার কিন্তু লাইট ডিপ আছে, কালার মনে হবে যে একই, সেম না, সবগুলো আলাদা আলাদা কালার।
160 টাকা পার গজ। কাপড়ও অনেক সফট, এটাতে যা তৈরি করবেন সেটাই ভাল লাগবে।
এগুলো জামার ওড়না করলেও করতে পারেন আপনি, 3.5 গজ হলেও জামার ওড়না হবে,
একটু দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম সফটের মধ্যে।
দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে পার্পেল কালার,
যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। তাই বলবো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
এই যে বাটিক জর্জেট,
160, অনলি 160 টাকা পার গজ।
মাত্র 160 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়।
অনেক কালার আছে দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ছোট বড় সব ধরনের প্রিন্টই আছে, প্রিন্টের ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা থাকছে, দাম সবগুলো সেম।
এগুলো দাম করা হবে না, আমরা এখানে খুচরা 180-200 টাকা গজ বিক্রি করি। সো ভিউয়ারদের জন্য থাকবে মাত্র 160 টাকা গজ।
দেখো, লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, কেউ সরাসরি শপে আসতে চাইলে শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন,
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি। খালি 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন আগে, তাহলে হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন।
এই যে টাইগার প্রিন্ট, টাইগার প্রিন্ট অনেকেই চেয়ে থাকে, টাইগার প্রিন্টও নিয়ে আসছি আমরা।
অনেক সুন্দর
এই যে navy blue print, এটাও থাকছে 160 টাকা।
navy blue,
এখন দেখাবো যে সাদা কালারের মধ্যে একটা ছোটো প্রিন্ট আছে, অনেক সুন্দর। এগুলো একজনে নিতে পারবেন, কাপড় নাই, 4-5 গজ কাপড় আছে, অনেক সুন্দর। এই যে লাস্ট কালার হলো কালোর ভিতরে গোলাপি প্রিন্ট, লাস্ট।
খুবই সুন্দর। দেখেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।